নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একজন দিদি রিকোয়েস্ট করেছেন। তিনি লিখেছেন যে দিদি VLCPC meeting খাতাটি লিখেছেন, ওটা দিয়ে দেবেন। তো দিদি, আমি আপনাকে আগেও আপনার কমেন্টের উত্তর দিয়েছিলাম যে আমি VLCPC meeting খাতা করি না, তার জন্য আমাদের অফিস থেকে আমাদেরকে দুটি রেজিস্টার দিয়ে দেওয়া হয় এবং আমি আপনাকে বলেছিলাম যে আমি সেই রেজিস্টার দুটি নিয়ে আলোচনা করে দেবো। তাহলে আজ চলে এসেছি আপনার জন্যই। আমি আজকে এই VLCPC মিটিংয়ের যে রেজিস্টার দুটি, সেগুলো যেগুলো আমাদেরকে আমাদের অফিস থেকে দেওয়া হয়, সেই দুটি নিয়েই আজ আলোচনা করব। VLCPCর পুরো অর্থ কি? এর পুরো অর্থ হলো village level child protection committee meeting, যার বাংলা মানে হলো শিশু সুরক্ষা কমিটি মিটিং। তো এই দিদি, চলুন আমি এই মিটিংয়ের খাতাটি বা রেজিস্টারটি কিভাবে মেনটেন করি তার জন্য আমি চলে যাব আমার রেজিস্টারটি। চলে এসেছি, দেখুন আমার রেজিস্টারটিতে এইরকম দুটি ছোট ছোট রেজিস্টার আমাদেরকে দিয়ে দেওয়া হয়। এটি রেজিস্টারের কভার পেজ। এবার রেজিস্টারের ফার্স্ট পেজটি আমি আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। চলে এসেছি রেজিস্টারের প্রথম পেজটিতে। দেখুন কি লেখা আছে, শিশু সুরক্ষায় সরকারি পরিকাঠামো। পশ্চিম বর্ধমান জেলার শিশু সুরক্ষা বিষয়ক বিধিবদ্ধ পরিকাঠামোগুলোর কাজ এবং ঠিকানা। এখানে দেখুন জেলা শিশু সুরক্ষা কেন্দ্র দেওয়া আছে। আপনি যে জেলায় থাকবেন আপনার সেই জেলারই এখানে অ্যাড্রেসটা দেওয়া থাকবে। যেহেতু আমি পশ্চিম বর্ধমান জেলার, তাই এখানে পশ্চিম বর্ধমান জেলার যে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট আছে সেই ইউনিটটির অ্যাড্রেস এখানে দেওয়া আছে। এই বইটি বা এই রেজিস্টারটি কী জন্য করা হয় দেখুন, সুসংহত শিশু সুরক্ষা প্রকল্পের আওতায় শিশুদের কঠিন পরিস্থিতি এবং বিপজ্জনক অবস্থার হাত থেকে রক্ষা করতে পশ্চিম বর্ধমান জেলায় শিশু সুরক্ষা কেন্দ্র বা ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট গঠিত হয়েছে। এই সমিতির উদ্দেশ্য কি না, এই সমিতির উদ্দেশ্য হলো বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা শিশুর জীবনে একটি সুরক্ষিত পরিবেশ গড়ে তোলা এবং জেলা স্তরে পেশাদারি দক্ষতা বৃদ্ধি ঘটানো। এই সমিতি বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা শিশুদের জন্য একটি সুসংহত কর্মসূচি পরিকল্পনা করে এবং জেলায় উন্নয়ন সহ বিধিবদ্ধ কাঠামোগুলোকে আরও বেশি সুদৃঢ় করতে সচেষ্ট থাকে। আপনার শিশুর সুরক্ষার জন্য যোগাযোগ করুন জেলা শিশু সুরক্ষা কেন্দ্র। এখানে দেখুন ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে দুটি শিশু কল্যাণ, একটি হচ্ছে শিশু কল্যাণ সমিতি এবং স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সি বা SAA। এগুলি আমরা যেহেতু পশ্চিম বর্ধমান জেলার আওতায়, তাই এই দুটি অ্যাড্রেস আমাদের পশ্চিম বর্ধমান জেলারই। দেখুন, একটি হচ্ছে আসানসোল এবং একটি হচ্ছে গোপাল মাঠ। এইরকম দুটি অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসগুলোতে আমরা যোগাযোগ করতে পারবো। এবার দেখুন নিচে কি লেখা আছে, যে কোনো শিশু বিপদে পড়েছে দেখলেই দিবারাত্রি যে কোনো সময়ে চাইল্ড লাইনে টোল ফ্রি একটি নাম্বার আছে, সেই নাম্বারটি আমরা সবাই জানি 1098, এতে ফোন করতে বলা হয়েছে। এবার আছে দেখুন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, এই ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিস, এখানে দেখুন সিভিল কোর্ট বিল্ডিং একটি অ্যাড্রেস দেওয়া আছে এবং নিচে লেখা আছে দেখুন জেলা শিশু সুরক্ষা কেন্দ্র, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট, পশ্চিম বর্ধমান কর্তৃক এটি জনস্বার্থে প্রচারিত। রেজিস্টারটির প্রথম পেজে এই জিনিসটি দেওয়া আছে। এবারে চলে যাব রেজিস্টারটির ভেতরের পেজগুলিতে। সেখানে চারটি পেজ আছে, সেই চারটি পেজ এক একটি পেজ দুটো করে কপি থাকে। একটা করে কপি আমরা নিজেদের কাছে করে রাখি এবং আরেকটি করে কপি আমরা আমাদের অফিসে জমা দিয়ে থাকি। তাহলে চলে যাব, চলুন 1 নম্বর পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন আমাদের 1 নম্বর পেজটিতে, 1 নম্বর পৃষ্ঠাটা দেখুন কি লেখা আছে, আমি একটু জুম করে দেখাই। এখানে দেখুন গ্রাম স্তরে শিশু সুরক্ষা কমিটির সভা করতে বলা হয়েছে। যেদিন সভা করা হবে সেদিনে সভার তারিখটি দিতে হবে। সভাটি আমরা কোথায় করেছি দেখুন সে সভার স্থানটি এখানে দিতে বলেছে এবং উপস্থিত সদস্যগণের এখানে স্বাক্ষর থাকবে। একদিকে দেখুন নাম লিখতে হবে কে কে থাকবেন এই সভায় এবং পরের ঘরটিতে দেখুন তাদেরকে স্বাক্ষর করিয়ে নিতে হবে। আলোচনার বিষয় 1 নম্বর হচ্ছে আগের সভায় আলোচনার বিষয়, এর আগে কত তারিখে সভা করা হয়েছিল, সেই সভায় কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেগুলো এগুলো এখানে নিচে দিতে হবে, সিদ্ধান্তের বিবরণটা দিতে হবে এবং যে কাজ করা হয়েছে সেই কাজটি এখানে দিতে হবে। এই হলো আমাদের পৃষ্ঠা নাম্বার 1। এবার একটু বলে দিই যে পৃষ্ঠা নাম্বার 1-এ আমি সভাটি ডাকবো। সভাটি ডেকে জেনে যারা আমার উপস্থিত ছিল থাকবেন সেই সদস্যগণকে আমি এখানে স্বাক্ষর করিয়ে নেব। আরেকবার বলে দিই, এই যে উপস্থিত সদস্যগণরা কারা থাকবেন, panchayat member, school teacher, anganwadi দিদি, ANM, আশাকর্মী, এলাকার দুজন মা, একটি কিশোরী, একজন কিশোর এবং কোনো গণ্যমান্য ব্যক্তিকেও আপনি আপনার এই শিশু সুরক্ষা কমিটির মেম্বার হিসাবে রাখতে পারেন। এদেরকে করে আমরা বিভিন্ন আলোচনায় এগিয়ে যাব। আলোচনার বিষয়বস্তু আগে যদি কিছু হয়ে থাকে সেটি এখানে লিখব এবং তারপর যে কাজগুলি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটাও এখানে লিখতে হবে এবং যে কাজগুলো করা হয়েছে সেটাও এখানে লিখতে হবে। এই হলো পৃষ্ঠা নাম্বার 1। এবার চলে যাব পৃষ্ঠা নাম্বার 2-এ।
দেখুন চলে এসেছি 2 নম্বর পৃষ্ঠায়, পৃষ্ঠা নম্বর 2-এ চলে এসেছি। দেখুন কি আছে আলোচনার বিষয় 2, গ্রামে যেসব এলাকায় শিশুরা বিপন্ন বা বিপন্ন হতে পারে সেই এলাকাগুলোকে সকলে মিলে চিহ্নিত করতে হবে। কোনো কোনো এলাকায় স্কুল ছুট শিশু বেশি থাকে, বাল্যবিবাহ হয়, শিশুরা অনেকেই কাজের জন্য বাইরে যায় বা শিশু পাচার এর ঘটনা দেখা গেছে। এইসব এলাকাতে শিশুরা বিপন্ন অথবা নিকট ভবিষ্যতে বিপন্ন হতে পারে। গ্রামের মধ্যে নিম্নলিখিত এলাকাগুলোতে বিশেষভাবে নজর দেওয়া দরকার। কোন এলাকাগুলোতে দেখুন বিপন্নতার কারণগুলো এখানে দেওয়া আছে। 1 নম্বর হচ্ছে অনেক শিশু লেখাপড়া ছেড়ে কাজে যুক্ত হয়। 2 নম্বর হচ্ছে বাল্যবিবাহ বেশি হয়। এই এলাকাগুলোতে আমাদেরকে বিশেষ নজর দিতে হবে। সাম্প্রতিককালে অনেক শিশু বাইরে চলে গেছে, স্কুল ছুট বেশি হয়েছে, স্কুল ছুট শিশু বেশি 4 নম্বরে আছে। 5 নম্বরে আছে শিশু পাচার হয়েছে। 6 নম্বরে শিশুরা নির্যাতনের শিকার। 7 নম্বরে অন্যান্য। এগুলি হচ্ছে বিপন্নতার কারণ এবং এলাকার নাম। যেসব এলাকায় এই বিপন্নতার কারণযুক্ত শিশুগুলি আছে, এই পাশে দেখুন ছক কাটা আছে, তার মধ্যে সেই এলাকাগুলোর নাম লিখতে হবে। এখানে ধরুন আমার এলাকায় বাল্যবিবাহ বেশি হচ্ছে, তাহলে এই যে 2 নম্বরে আছে বাল্যবিবাহ বেশি, এখানে আমার এলাকাটির নাম লিখে দিতে হবে। কোনো কোনো এলাকায় ধরুন স্কুল ছুট বেশি আছে, সেই এলাকাটার নামও এখানে লিখতে হবে। এই সকলে মিলে গ্রামের সমস্ত প্রতিনিধিরা যেহেতু আমাদের এই কমিটি মিটিংয়ের মেম্বার, সুতরাং সবাই গ্রামটাকে আমরা ভালো করে চিনি। কোন এলাকায় কোন জিনিসটি বেশি আছে সেটা আমরা এক জায়গায় বসলেই সেটা জেনে নিতে পারবো। সুতরাং এখান থেকে বিপন্নতার কারণগুলো খুঁজে নিয়ে এখানে এলাকাগুলোর নাম আমরা লিখে রাখবো। এরপরে দেখুন আলোচনার বিষয়বস্তু 3, বিপন্ন পরিবারের চিহ্নিতকরণ। এর আগে এলাকায় কতগুলি পরিবার চিহ্নিত করা হয়েছে এবং এখন এলাকায় নিম্নলিখিত পরিবারগুলোকে চিহ্নিত করা হলো যেখানে শিশুরা বিপন্ন। যদি আগের মিটিংয়ে কোনো পরিবার বিপন্ন চিহ্নিত করা হয়েছে সেই সংখ্যাটি এখানে লিখে দিতে হবে এবং এইবারের মিটিংয়ে যদি কোনো পরিবারকে চিহ্নিত করা হয় তাহলে সেগুলি এখানে বিপন্ন শিশুগুলির এই বিভিন্ন ডেসক্রিপশনগুলো লিখতে হবে। কি কি লিখতে হবে দেখুন, যেমন এলাকার নাম, পরিবারের প্রধানের নাম, শিশুর সংখ্যা, বিপন্নতার কারণ এবং কি করা যেতে পারে, এগুলি নিয়ে এখানে লিখতে হবে যদি কোনো বিপন্ন শিশু আমার পাওয়া যায়। এই হলো 2 নম্বর পৃষ্ঠা। এবার চলে আসবো 3 নম্বর পৃষ্ঠাতে। চলুন চলে যাই 3 নম্বর পৃষ্ঠায়।
চলে এসেছি দেখুন পৃষ্ঠা নাম্বার 3-এ। এই যে পৃষ্ঠা নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 3টা কি আছে দেখুন, অন্যান্য আলোচনা। এছাড়াও যদি আরও কিছু অন্যান্য আলোচনা হয়ে থাকে সেগুলি আমাদেরকে এখানে লিখে নিতে হবে। 5 নম্বরে কি আছে দেখুন, সিদ্ধান্ত গ্রহণ। আলোচনান্তে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হলো। আলোচনা আমরা বিভিন্ন ধরনের যে আলোচনা করলাম তার শেষে কি সিদ্ধান্ত নেব সেটি দেখুন এখানে লিখতে হবে। কয়ে কি আছে দেখুন, চিহ্নিত পরিবারগুলোকে শিশু সুরক্ষা কমিটির তরফে নিম্নলিখিত ব্যক্তিরা যোগাযোগ করবেন ও তাদের প্রয়োজন অনুযায়ী সহায়তার পরিকল্পনা করা হবে। ক্ষয়ে কি আছে দেখুন, নিম্নলিখিত পরিবারগুলোকে জরুরি ভিত্তিতে সহায়তা দেওয়া দরকার এবং তার জন্য বিভিন্ন অফিস জানানো হবে, এটা জানিয়ে দেওয়া হবে। যিনি আমাদের পঞ্চায়েত মেম্বার বা সদস্য থাকবেন তিনি এই বিষয়গুলো সম্বন্ধে জানেন, তিনি এই কোন অফিসে তাদেরকে যোগাযোগ করতে হবে সেটি বলে দেবেন এবং সেটি এখানে আমাদেরকে লিখে রাখতে হবে। এরপরে দেখুন পরিবারের প্রধান প্রয়োজন কি প্রয়োজন এবং কি কি সহায়তা দরকার এবং সেই সহায়তাগুলোর জন্য কোন অফিসে যোগাযোগ করতে হবে সেটিও এখানে আমাদেরকে লিখতে হবে। গয়ে আছে দেখুন সচেতনতা শিবিরের পরিকল্পনা। এইভাবেই বিভিন্ন পরিকল্পনা নিয়ে 3 নম্বর পেজটিও আমাদের শেষ হলো। এরপরে চলে যাব আমরা 4 নম্বর পেজে। চলে এসেছি দেখুন 4 নম্বর পৃষ্ঠায়। চলে এসেছি দেখুন 4 নম্বর পৃষ্ঠায়। 4 নম্বর পৃষ্ঠায় কি আছে, অন্যান্য বিষয়। এছাড়াও যদি এগুলি ছাড়াও যদি আরও অন্যান্য কিছু বিষয় আমরা আলোচনা করে থাকি সেগুলো এখানে লিখতে হবে। তারপরে আছে দেখুন আর কোনো যদি আলোচনা না থাকে তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে সভাটি শেষ করতে হবে এবং এই সভার সভাপতি বা সভানেত্রী যিনি থাকবেন তাকে শেষে দেখুন এখানে স্বাক্ষর করিয়ে নিতে হবে। এই ছিল 4 নম্বর পৃষ্ঠা। একটি রেজিস্টারে চারটি পৃষ্ঠা থাকে। এবার চলে যাব আরেকটি রেজিস্টারে, সেটিও একটু দেখে নিই চলুন কি আছে সেই রেজিস্টারে। দেখুন দ্বিতীয় রেজিস্টারটাতে চলে এসেছি, এটা হচ্ছে অ্যানেক্সচার 2। কি লেখা আছে দেখুন, ঝুঁকিপূর্ণ শিশু ও শিশুর পরিবার চিহ্নিতকরণের সমীক্ষা করতে হবে রেজিস্টারটিতে। এই রেজিস্টারটিতে দেখুন অতি বিশেষ কারণ, এখানে কি কি লেখা আছে, সিরিয়াল নাম্বার, তথ্য সংগ্রহের তারিখ, ঠিকানা দিতে হবে। ওপরে দেখুন ব্লকের নাম থাকবে, গ্রাম পঞ্চায়েতের নাম থাকবে, গ্রাম সংসদের নাম এবং নাম্বার থাকবে এবং নিচে দেখুন তথ্য সংগ্রহের তারিখ, ঠিকানা, বাড়ির প্রধানের নাম, পরিবারের সদস্য সংখ্যা কয়টি, শিশু ও শিশুদের নাম লিখতে হবে, বয়স লিখতে হবে, ঝুঁকিপূর্ণের ধরন এবং কি কি পদক্ষেপ বা ব্যবস্থা নেওয়া হয়েছে, তারিখ বা পদক্ষেপ। এটি হচ্ছে পৃষ্ঠা 1। এই বইটি তখনই কাজে লাগবে যখন প্রথম রেজিস্টারে আমরা কোনো ঝুঁকিপূর্ণ শিশু পাবো বা শিশুর পরিবার পাবো চিহ্নিত করে, তখনই আমাদের এই দ্বিতীয় রেজিস্টারটি আমাদের কাজে লাগবে।
যদি আমরা প্রথম রেজিস্টারে যদি কোনো শিশুকে ঝুঁকিপূর্ণ অবস্থায় পাই বা শিশুর পরিবারকে ঝুঁকিপূর্ণ অবস্থায় পাই, তখনই আমরা এই সেকেন্ড রেজিস্টারটি ফিল আপ করব। তাছাড়া আমাদের এই সেকেন্ড রেজিস্টারটি কিন্তু খালি ফাঁকাই থাকবে। এই রেজিস্টারটি দুটি পেজ আছে, ফার্স্ট পেজটাতে আপনারা দেখলেন এগুলি আছে। এবার চলে যাব রেজিস্টারের সেকেন্ড পেজটিতে। চলুন চলে যাই রেজিস্টারটি সেকেন্ড পেজে। দেখুন চলে এসেছি রেজিস্টারের সেকেন্ড পেজটিতে। সেকেন্ড পেজটিতেও সেম, যদি অনেকগুলি শিশু থাকে তাহলে ওপর দিকে পরপর পরপর আপনাকে নামগুলো লিখতে হবে। এবার নিচের দিকটায় চলুন একটু দেখে নিই কি লেখা আছে। এখানে লেখা আছে দেখুন, ঝুঁকিপূর্ণ শিশু চিহ্নিতকরণের সূচক। এই সূচকগুলো দেখে আপনারা কিন্তু ঝুঁকিপূর্ণ আমরা ঝুঁকিপূর্ণ শিশু আমরা চিহ্নিত করতে পারবো। 1 নম্বর হচ্ছে গৃহহীন শিশু যারা পথে ঘাটে ঘুরে বেড়ায় বা উদ্বাস্তু। 2 নম্বর হচ্ছে অনাথ শিশু ও পরিত্যক্ত শিশু যদি থাকে। 3 নম্বর হচ্ছে যৌন নির্যাতনের শিকার যদি কোনো শিশু হয়ে থাকে তাহলে 3 নম্বর এটি। 4 নম্বরে কি হারিয়ে যাওয়া শিশু। 5 নম্বরে আছে দেখুন স্কুল ছুট শিশু। 6 নম্বর হচ্ছে বাল্যবিবাহ হতে পারে এমন শিশু। 7 নম্বর হচ্ছে শ্রমে নিযুক্ত শিশু। 8 নম্বরে হচ্ছে পাচার হয়ে যাওয়া শিশু এবং 9 নম্বরে আছে নেশায় আক্রান্ত শিশু। 10 নম্বরে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত শিশু। 11 নম্বরে হচ্ছে দুরারোগ্য রোগে আক্রান্ত শিশু। 12 নম্বরে আছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। 13 নম্বরে আছে মারণ রোগ যেমন HIV বা এইডসে আক্রান্ত শিশু এবং 14 নম্বরে হচ্ছে একক অভিভাবক আছে, বাবা অথবা মা একজনই আছেন সেই রকম কোনো শিশু এবং সৎ পিতা বা মাতা আছেন সেই রকম শিশুগুলি হচ্ছে ঝুঁকিপূর্ণ শিশু। এবং এই শিশুগুলো যদি আমাদের এলাকায় থেকে থাকে তাহলে আমরা এই শিশুগুলি সম্পর্কেও জানবো এবং জেনে তার তথ্যগুলি এই পেজটিতে দিতে পারবো। পেজ নাম্বার 1 এবং পেজ নাম্বার 2। আরেকবার পেজ নাম্বার 1টা দেখে নিই। এই যে পেজ নাম্বার 2 এ যে শিশুগুলি আমরা দেখলাম সেগুলি যদি থেকে থাকে তাহলে কিন্তু তার তথ্যগুলো এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। এই ছিল আমাদের শিশু সুরক্ষা কমিটির যে রেজিস্টার। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.